আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো অনেকেই আমার এই শিপমেন্টের কবুতরগুলো দেখতে চেয়েছিলেন। তো আসলেও আমি মোটামুটি আপনারা জানেন যে অনেক আগে থেকেই কবুতর বাংলাদেশে ঢোকাচ্ছি কম বেশি। আসলে এগুলা কোনো বিজনেসের নিয়তে না, মূলত আসলেও কবুতর পালা এবং কবুতর আমি আগেও টুর্নামেন্ট খেলছি কম বেশি, প্রিয় ভিউয়ার্স আপনারা জানেন। তো কিছু 128 সৌন্দর্য জিনিস লাগে, ফ্লাইয়ের পাশাপাশি সৌন্দর্য ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে 128 টেডি যে আসলে উড়ে না, বিষয়টা এরকম না, কিছু কোবরা টেডি বা আসলে সৌন্দর্যের জন্য লাগে। তো আরেকটা বিষয় হচ্ছে দেখুন, মানুষ সামনে বাড়াইতে গেলে, বড় হইতে গেলে কারো না কোনো হাত লাগে। তো আসলে আমার এই কবুতরগুলার কালেক্ট করার পিছনে সবচেয়ে বড় আমার মানে কি বলবো যে আমার কবুতর পালার প্রেরণা আমার বড় ভাই, এবং আমাকে সবচেয়ে উৎসাহ দেন আসলে তারা বলে না জোসেফ ভাই আমার মানে এত ভালো মানুষ, আমার আসলে কলিজার ভাই, উনি আমাকে এত পরিমাণ ভালোবাসেন, অনেক উৎসাহ দিয়েছেন এই কবুতরগুলা। আসলে প্রিয় ভিউয়ার্স, যাই হোক কথা অনেক বলে ফেললাম। তো দেখুন আসলে আপনারা হয়তো কবুতরগুলা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমার একদম উস্তাদ ওমান থেকে আনা উস্তাদ হাতেম, সুলাইমান, উস্তাদ আলী সাবনের কবুতর। এখানে মোটামুটি অনেক উস্তাদ আহমদ কাম্বারের ব্লাড লাইন এখানে আছে আমার কাছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলেও দেখুন প্রত্যেকটা কবুতর আনতে গেলে এই কবুতরগুলো কিন্তু রিসেন্টলি আপনার ব্রিডিংয়ে দেওয়া হয়েছে কৃমি ক্রোস্টোস করানোর পর মাশাল্লাহ। কারণ এই সিজনটাতে আপনারা জানেন সবাই কবুতর মল্টিং থাকে, কালার নতুন আসে বা একটু নষ্ট হয়ে যায়, সব মিলে জেলা। আসলেও দেখুন প্রিয় ভিউয়ার্স, কবুতর টুকটাক শিপমেন্ট হয় কিন্তু বাট আমরা যে কবুতরগুলো আগে রিজেক্ট বা আনছি না, এই কবুতরগুলো এখন ঢুকতেছে। আসলে ভালো কবুতর এখন দেখেন আপনারা নিজেই দেখতেছেন খুব কম পাওয়া যায় এখন। যাদের কাছে আছে ভালো স্ট্যান্ডিং কালারের কবুতরগুলা মূল 128 কেউ ছাড়তে চায় না, অনেক দাম বললেও তারা দিতে চায় না সহজে, কারণ মূল ব্রিডগুলা কেউ দিতে চায় না প্রিয় ভিউয়ার্স। কারণ আমাদের বাংলাদেশে আপনারা প্রিয় ভিউয়ার্স জানেন যে আসলে অনেক খামারিদের ভাইরাসে অনেকের কবুতর মারা গিয়েছে। আসলে যে জন্য আসলে একটা ব্রিড নিয়ে কাজ করতে গেলে একদিনে হয় না, একটা ব্রিড নিয়ে যেটা আপনি কাজ করবেন অনেক দিনের কষ্ট, সাধনা, টাকা পয়সা সব কিছু ইনভেস্টের পর আপনি একটা ফলাফল বের করতে পারবেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা একদিনের ফলাফল না আমার, এগুলো আমি অনেক কষ্ট করে অনেক দিন সময় লাগে খুঁজে খুঁজে বের করছি আল্লাহর রহমতে। এখন এই রেগুলার নিয়ে কাজ করতে হবে, আপনি 1-1.5 বছরে কিছু করতে পারবেন না, এটা গ্যারান্টি। এগুলো নিয়ে কাজ করতে হবে, আপনার দীর্ঘদিন সময় কাজ করতে হবে, এগুলো থেকে কীরকম বের হয় আপনি একদিনও জানবেন না। তো এই জন্য হচ্ছে একটা কবুতর আনলেই হয় না, শিপমেন্টে আনার পরে যে আপনার একদম আইসাই আপনার সেটিং বাচ্চা পেয়ে ফেলাবেন এরকম না, আপনার সেটিং জানা থাকতে হবে কবুতরের, এবং কবুতর থেকে কী বের হয় আপনাকে আগে জানতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা কবুতরগুলো দেখে আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ পার্ট টু পার্ট আরও দেখাবো মূল ব্রিডগুলো আপনাদেরকে। তো আসলে এই কবুতরগুলাই হচ্ছে ওমানের 128 এবং দুবাই থেকে আনা হয়েছে আলী সামানের। মূলত এগুলা কবুতর হচ্ছে মূল্যই যার বলে 128 হচ্ছে আলী সামানের ব্লাড লাইনে হয়তো আমরা সংগ্রহ করেছি ওমানের অনেক ওস্তাদ থেকে। আর 2 নম্বর কথা হচ্ছে প্রিয় ভিউয়ার্স, আসলেও পিওর বলে একটা কথা আছে। আসলেও এখন এই পিওর নাসালের আরেকটা কথা অনেকেই বলে যে কবুতরের হার বাজার পড়ে যাবে। আসলে মেন কথা ভাই, ভালো জিনিসের আজীবন মূল্য আছে, থাকবে, যেগুলার কোনো মাইন্ড নাই। আর ইন্ডিয়া থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, ইন্ডিয়া, রাজস্থান, ব্যাঙ্গালোর, নেপাল, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন দেন। আলহামদুলিল্লাহ কিছুদিন আগেও ইন্ডিয়া ডেলিভারি আমার সম্পন্ন হয়ে গেছে, যেগুলা পাঠানোর কথা হয়েছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।